আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। চলে আসলাম আরও একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। আজকের ভিডিওটা এই যে সকাল 08:00 থেকে স্টার্ট করছি। আমার ছেলে স্কুলে যাবে, আস্তে আস্তে অর্ধেক রেডি হয়েছে, মাত্র গোসল করলো আর স্কুলের ড্রেস এখনও পরে নাই, মোজা পরছে আর নাস্তাটা করে নিচ্ছে এখন। পরোটা দিয়ে ডাল সবজি দিয়ে আজকের নাস্তাটা আমরা করে নিচ্ছি এখন। দেখেন মিনির কাণ্ড দেখেন, আমার ছেলে এই যে স্কুলের ড্রেসের সব কিছু এই যে রেডি করে রাখিয়ে গেছে, আর ওখানে বসে বসে কি করতেছে। কিরে মিনু, তুমি স্কুলে যাবা? তো আমরা এখন সকালের নাস্তাটা শেষ করে নিচ্ছি। আর ওদিকে তো মিনি খাটে বসে বসে সে চুলকাচ্ছে, আর সারাদিনের কাজে এটাই, শুধু চুলকানি নিয়ে থাকে। আমরা সকালের নাস্তাটা শেষ করে নিচ্ছি, পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। ওকে, আমার ছেলে স্কুলে চলে গেছে, ছেলের সাথে যাওয়ার জন্যে সে দরজার সামনে বসে আছে। দেখেন, তোমারে নিল না, ওই যে দেখো, এই যে টুকি দেয়। যাবা তুমি? তুমি যাবা মিনু? তুমি যাবা? আসো আসো, বারান্দা দিয়ে যাই, আসো আসো। ছেলেকে স্কুলে পাঠাই দিয়ে তারপর রান্নাটা বসাই দিলাম। ডাল বসাইছি, চালতা দিয়ে ডাল রান্না করতেছি। আপনারা সবাই আমার ভিডিওটা একটা লাইক দিয়ে দেখা শুরু করবেন, আর ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দিবেন প্লিজ। আর যারা অলরেডি সব সময় আমার ভিডিও দেখতেছেন এবং আমার ভিডিও সাবস্ক্রাইব করে রেখেছেন, তাদেরকে বলছি অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমাকে প্রতিটা ভিডিও দেখে সাহস দেওয়ার জন্য।
এবং আমার ভিডিওগুলো সব সময় দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ডালগুলো হয়ে গেছে, এখন বাগার দিব। বাহিরে হালকা হালকা বাতাস আছে আজকে। আর আজকে রাত্রে থেকে ভালোই অনেকটা শীত শীত করছে। আর যারা নতুন এসেছেন আমার ভিডিও দেখার জন্য একটা লাইক দিয়ে দেখা শুরু করবেন। ভিডিওটা দেখতে দেখতে যদি কোনো অংশ ভালো লেগে থাকে এবং যদি আমার ফ্যামিলি ভালোবেসে থাকেন, আমাকে ভালোবেসে থাকেন, তাহলে সাবস্ক্রাইব করে রেখে দিতে পারেন ভিডিওটা। ভিডিও ছাড়ার সাথে সাথে আপনার কাছে চলে যেতে পারে। আর বেশি বেশি করে শেয়ার করে দিবেন, অন্যজনকে দেখার সুযোগ করে দিবেন প্লিজ, অনুরোধ করতেছি, কারণ অনেক কষ্ট করে ভিডিও বানাইতেছি। আর একটা কথা জরুরি, টেনে টেনে ভিডিওটা দেখবেন না প্লিজ। অনেক কষ্ট করে ভিডিও বানাচ্ছি, অনেক কষ্ট করে, আমাকে একটু বোঝার চেষ্টা করেন। পুঁই শাক রান্না করব চিংড়ি মাছ দিয়ে, সাথে ছোট ছোট তিনটা আলু দিছি, টমেটো দিছি। এই যে চিংড়ি মাছ এক সাইড দিয়ে রাখিয়ে দিছি, অন্য কিছু আর বড়াইলাম না, শাকের সাথে রেখে দিলাম। কেটে তারপরে ধুয়ে রেখে দিছি, এখন বসাইয়া দিতেছি। ডাল হয়ে গেছে, ভাত হয়ে গেছে, এখন শুধু পুঁই শাকটা রান্না করব, আর কিছু রান্না করব না। গরম পানি করে রাখছিলাম। প্রতিটা মশলা দিয়ে দিলাম। বাহিরে কি বাতাস দেখেন, আজকে রাত্রে না অনেক একটু হালকা হালকা শীত শীত করছে। মশলাটা ভালো করে কষিয়ে তারপরে পুঁই শাকটা পরে দিব, আগে চিংড়ি মাছটা কষিয়ে নিচ্ছি। চিংড়ি মাছ দিয়ে পুঁই শাক অনেক মজা লাগে, অনেক অনেক। আমি অনেক দিন পরে খাচ্ছি, প্রায় অনেক দিন পরে পুঁই শাক দিয়ে খাচ্ছি।
পুঁই শাকটারে এভাবে ভালো করে আগে নেড়ে চেড়ে দেখব কতটুক পানি থাকে। আর যদি পানি বেশি থাকে তাহলে পানি দিব না, আস্তে আস্তে এভাবে রান্না করে নেব। পানি লাগলে একটুখানি পানি দিয়ে দিব। দেখা যাক কতটুক পানি বের হয়। মাশাল্লাহ, খুব সুন্দর দেখা যাইতেছে, খুব সুন্দর দেখা যাইতেছে। অনেকখানি পানি উঠে গেছে। আমার ছেলের উল্টো উল্টো কাজ, চিংড়ি মাছও তো অ্যালার্জি আছে, কিন্তু পুঁই শাক খাবে না। পুঁই শাক অ্যালার্জির কথা বলে আর খাবে না। কিন্তু চিংড়ি মাছেরও অ্যালার্জি আছে, ইলিশ মাছেরও অ্যালার্জি আছে, কিন্তু ওই শাকগুলো খেতে চায় না, বলে শাকে অ্যালার্জি। তো চিংড়ি মাছেও তো অ্যালার্জি। বাচ্চা পোলাপানের আর কিভাবে বুঝাবো বলেন। শাকটা মাশাল্লাহ অনেক সুন্দর দেখা যাইতেছে। রান্না বান্না তো শেষ করলাম, ওদিকে ঘর মোছা, ঘর ঝাড়ু দেওয়া সব প্রতিটা কাজ কমপ্লিট করে চুলা মোছা সব কিছু শেষ করে ওই যে আমি চুলাতে পানি ফুটাইতেও দিয়ে দিলাম। এখন আমি খাবারগুলা টেবিলে এনে রাখবো, কারণ আমার ছেলেকে নিয়ে আসতে যাবে আমার হাজব্যান্ড। তারপরে ছেলেরে নিয়ে এসে তারপর তিনজন মিলে একসাথে খেতে বসে যাব দুপুরে খাবারটা। আর ইদানিং ছেলেটার এখন দিন ছোট তো, ছেলেটা আসতে একটু লেট হয়, অনেক লেট হয়। তারপরে ছেলে আসলে তারপর আমি খাওয়া দাওয়া করি ছেলের সাথে।
এই যে আজকে দুপুরে কি কি রান্না করলাম, এই যে ডাল রান্না করছি চালতা দিয়া, আর এই যে পুঁই শাক রান্না করছি। এখন আমরা দুপুরে খাওয়া দাওয়াতে বসে যাব। দুপুরে খাবার খেতে আমরা বসে গেলাম। এই যে
ছোট ছোট কয়টা আলু সিদ্ধ করলাম কাঁচামরিচ দিয়ে, তারপর ভর্তা বানাইছি। ভাবলাম ডাল আছে, সাথে যদি আলু ভর্তা হয় তাহলে ভালো লাগবে। আর এখন আমরা দুপুরে খাবারটা শেষ করে নিব। ছেলে স্কুল থেকে আসছে, আসার পরে তারপর আমরা খেতে বসলাম।
আজকের জন্য ভিডিওটা এখানে শেষ করে দিব। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ। এই ভিডিওটা আমার মাগরিবের ওয়াক্ত।